আমার বাসায় এই একটা নিয়ম সব সময় করে এসেছি। আমি জানি না আর কারো কাছে এরকম নিয়ম আছে কি না। আমি অবশ্য আমার বাবার ঐতিহ্য ধরে রেখেছি। সত্যি বলতে এই নিয়মটা আমার বাবাই আগে দেখতাম করতেন, আর আমার বাবার কাছ থেকে আমি শিখেছি। শুক্রবার আসলে যে একটা ভালো কিছু রান্না করতে হয়, এটা আমার আব্বা সবসময় করতেন। সারা সপ্তাহ যাই খাই না না খাই, কিন্তু শুক্রবারে আমার আব্বা চাইতেন সবসময় একটু ভালো কিছু রান্না করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি খাসির মাংস রান্না করব। তা আজকে যেহেতু শুক্রবার, একটু ভালো কিছু কিছু রান্না করা প্রয়োজন, তাই খাসির মাংসটা রেখে দিয়েছিলাম শুক্রবারের জন্য। তা আজকে সেটা বের করে নিলাম। তো এখন এখানে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু কুচো পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটা গোটা রসুন আর কয়েকটা গোটা পেঁয়াজ। তারপর দিয়ে দিলাম একটু আদা রসুনের পেস্ট, আর তারপর দিয়ে দিব একটু জিরের গুঁড়ো। জিরেটা আমি ভালো করে টেলে নিয়েছি, টেলে ভালো করে একটু গুঁড়ো করে নিলাম। আর এখান থেকে কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম একটু তেল। দিয়ে এখন ভালো করে হাতে মাখিয়ে নেব। তো হাতে মাখিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়, আর তার উপরে যদি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তাহলে তো আরও ভালো হয়। তো আমি অবশ্য আজকে একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব, তারপরেই রান্না করব। আসলে হাতে মাখিয়ে মাংস রান্না করা আমার জন্য অনেকটাই মানে আগে কষ্টের ছিল, ভাবতাম কি মজা হবে না, ভাল লাগবে না খেতে। কিন্তু এই হাতে মাখিয়ে সুন্দর করে বসানোটা আমি আমার আম্মার কাছ থেকেই শিখেছি। কারণ আমার আম্মা সবসময় বলতেন যে হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়। যখন আমার বাসায় এসেছিলেন তখন ঠিক উনি এভাবেই রান্না করেছিলেন। তা আমি ওনার দেখে দেখে এখন শিখে নিয়েছি, এখন আমিও এভাবেই রান্না করি, আর খেতে অনেক ভালো হয়। সত্যি বলতে আসলে শেখার কোনো শেষ থাকে না, আপনি যেখানেই যাবেন সেখান থেকে কিছু না কিছু একটা শিখতে পারবেন। তো যাই হোক, এখন আমি তেল গরম করে তারপরে মশলা দিয়ে দিলাম, গোটা মশলা, আর তারপরে দিয়ে দিলাম মাংস। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আমি যখন আমার বাবার বাড়িতে ছিলাম তখন সবসময় দেখতাম যে আমার আব্বা শুক্রবার আসলে আমার দাদিকে বলতো ভালো একটা কিছু রান্না করতে, সব সময় বলতো। আর আমার দাদির কাছে কিছু জোগাড় যন্ত্র না থাকলে আমার আব্বাই জোগাড় করে দিত। মানে ওই দিনটা ওনার কাছে অনেকটা স্পেশাল মনে হতো। তা আমরাও ওই দিনটা খুব মজা করে খেতাম, মানে বাসায় সবাই থাকতো আর সবাই একসাথে খাওয়া হতো, যেহেতু জুমার নামাজ পড়ে সবাই একসাথেই খেতে বসতো। তা অন্যান্য দিন কিন্তু একসাথে তেমন একটা হয় না, কিন্তু শুক্রবারের দিনটা তখন একসাথেই হতো। আর বিশেষ করে তখন শুক্রবার দিনটাই ছুটি ছিল। এখন তো শুক্রবার শনিবার দুই দিন ছুটি হয়, কিন্তু তখন শুক্রবারই শুধু ছুটি ছিল। তো যাই হোক, এখন আমি ওটাই দেখে দেখে আমি সবসময় ওখানে অভ্যস্ত ছিলাম। তো যখন আমি আমার শ্বশুরবাড়ি এসেছি তখন অবশ্যই এই নিয়মটা পাইনি, কিন্তু আমি যখন নিজের সংসার করছি এখন নিজে একা, তখন আমি আমার নিয়মটা ঠিকই ধরে রেখেছি। কারণ আমার ভালো লাগে এই দিনটাতে সবাই যখন একসাথে খেতে বসে, ভালো একটা কিছু খায়, তখন আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। আমার আম্মা বলতো যে তেল উঠা পর্যন্ত মাংস কষাবে, তাহলে দেখবা মাংসটা অনেক মজা হবে খেতে। তো সত্যি আসলে তেল ওঠা পর্যন্ত আমি কষিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু টমেটো। আর এই পাশে আমি পোলাও বসিয়ে দিয়েছিলাম। তো পোলাওটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করিনি, তো পোলাওটা আসলে সবাই তো রান্না করতে পারে, এই জন্য শেয়ার করলাম না।
আর এখন এখানে পোলাওতে আমি গাজর দিয়ে দেবো, তার মানে আজকে আমি গাজর পোলাও রান্না করছি। তো যাই হোক, কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গাজর। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই বদলায়, কিন্তু যে মানুষগুলো চলে যায় তারা আর ফিরে আসে না, কিন্তু তাদের কথাগুলো ঠিকই থেকে যায়। সত্যি বলতে আজকে আমি আমার আব্বাকে ভীষণ মিস করছি, কারণ আমার আব্বারও এই এই খাবারটা অনেক পছন্দের ছিল। তো এখন দিয়ে দিচ্ছি আমি একটা তয়লা পেঁচিয়ে তারপর সুন্দর করে ঢাকনাটা দিয়ে দিলাম, যাতে কোনো রকম ভাবটা বেরিয়ে না যায়। তো এইভাবে দিলে আসলে অনেকটা ভালো, মানে ভাব বেরিয়ে যাবে না, চালটা সুন্দর মতো কুক হয়ে যাবে আর একদমই ঝরঝরা থাকবে। আর এখানে মাংসটাও হয়ে গেছে। এখন আমি একটু চিনি দিয়ে দিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য। চিনি দিলে হয় কি একটু স্বাদটা একটু বেশি বেড়ে যায়। আর যে আলুগুলো ভাজা করে রেখেছি এখন আলুগুলো আমি সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। খাসির মাংসতে অবশ্য আলু দিলে তেমন একটা ভালো লাগে না, সবাই বলে, কিন্তু আমার কাছে ভালো লাগে আর আমার বাচ্চাদের কাছেও ভালো লাগে। তা আমি খাসির মাংসতে আলু দিলে কখনো ডাইরেক্ট মাংসের মতো করে আলু দিই না, আমি সবসময় আলুকে এভাবে ভেজে একদম মানে রান্নার মতো করে তারপরে আমি আলুটা দিয়ে দিই। তাহলে আর খাসির মাংসের আলুটা একদম মিশে একাকার হয়ে যায় না, আর আলুর স্বাদটাও খাসির মাংসের সাথে জড়িয়ে যায় না, আর আলুটা আলাদা একটা স্বাদ লাগে। এভাবে রান্না করে দেখবেন কতটা মজা হয়। আর দিয়ে দিলাম এখন লাস্টে একটু জিরে পাউডার। আমি জিরেটা আগে তেলে গুঁড়ো করে রেখেছি, আর জিরেটা দেওয়ার পর কি ভালো লাগছে দেখেন, প্রচুর তেল উঠেছে, তো অনেক তেল হয়েছে মাংসে। সাথে একটু সালাদও করে নিয়েছি, কারণ মাংস খেলে তো সালাদ খেতেই হয়। আর এখন গাজর পোলাওটা কেমন হয়েছে সেটাই দেখিয়ে দিচ্ছি। তা আমি অবশ্য পনেরো মিনিটের মতো রেখে দিয়েছিলাম, এখন দেখেন কতটা ঝরঝরা হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো এভাবেই আপনারা পোলাও রান্না করবেন, দেখবেন অনেক ভালো হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।